এই মেহেদি, এদিকে আই শোন।
এ ভাই, তুই আইছিস?
হ্যাঁ, এই যে আসলাম।
তা আমি কিন্তু বরবটি ক্ষেত বিক্রি করে দিছি।
তা কয় লাখ টাকা বিক্রি করলি?
ও ভাই, 2 লাখ টাকা বিক্রি করেছি, তা আপনি আপনার কাছে রাখেন।
2 লাখ টাকা বিক্রি করিস তাই না? বিয়াদব, কয় টাকা বিক্রি করেছিস সত্যি করে ক।
ভাই, তুই আমার মারলি কেন?
হ্যাঁ, এই বাগানটা আমাদের দুইজনেরই। এই বাগানটা খুব কষ্ট করে চাষ করেছি, আর তুই আমাকে এভাবে ঠকাতে পারলি?
এ থাম, তুই তুই আমার গায়ে হাত তুললি কেন? কি করেছি আমি? কি চালাকি করেছি তোর সাথে আমি?
তোরে তো এখন আমার বিশ্বাস করাটা ভুল হয়েছে। চাইলে আমি বাইরের মানুষ নিয়ে চাষবাস করতে পারতাম, কিন্তু কেন করিনি জানিস তুই? কারণ তুই আমার ভাই, আমি জানি ভাই কোনোদিন ফাঁকি দেবে না, বাইরের মানুষ ফাঁকি দিবে তা। আরে ভাই, কাক যখন পায়খানা করে কাক ভাবে কেউ দেখিনি, ঠিকই যারা নিচে থাকে তারা ঠিকই দেখে। আমি তো ভেবেছিলাম আমরা দুই ভাই একসাথে চাষবাস করতে পারলে আমরা খুব লাভবান হবো। এখন তোরে আমার বিশ্বাস করাটাই ভুল হয়েছে। আপনের থেকে পরই ভালো ছিল, তোরে বিশ্বাস করাটা আমার ঠিক হয়নি।
কেন, আমি তোর সাথে এমন কি ব্যবহার করেছি যে আমার তোর বিশ্বাস করাটাই ভুল হয়েছে? এ তুই আমার মারলি কেন? তুই আমার মারি কিন্তু কাজটা ভালো করলি না। এ তুই এই যে বড় বড় কথা বলতেছিস কেন? ব্যবসা লস হলে কি শুধু তোর হবে? ব্যবসা লস হলে তো আমারও হবে।
আরে চুপ কর তুই, এখানে লাভ ক্ষতির হিসেব আসে না রে ভাই, এখানে হিসেব আসলে বেইমানের।
এ থাম, তুই আসল কথা বল, আমি কি করেছি?
কেন তুই কিছু বুঝতে পারছিস না তুই কি কাজটা করেছিস? তাহলে সব শোন।
ভাই, আমাদের দুইটা চা দেন, আর চল বসে কথা বলি। শোন রানা, অল্প টাকায় বরবটি বাগানটা কিনে আমাদের কিন্তু ভালোই লাভ হয়েছে।
হ্যাঁ ভাই, আপনি ঠিক কথা বলেছেন। এখন বরবটির দামও ভালো, আমরা বাজারে ভালো দামও পাবো।
খিদে তো অনেক লেগেছে, সকাল ধরে তো কিছুই খাইনি। ভাইয়ের কাছে শুনে দেখি আশেপাশে কোনো খাবার হোটেল আছে কিনা। ও ভাই।
হ্যাঁ ভাই বলেন।
আশেপাশে কোনো খাবার হোটেল আছে?
ও ভাই, তা আপনারা কনতে আইছেন?
ও ভাই, আমরা তো আসছি কেশবপুর থেকে।
কি করতে আইছেন ভাই?
পাশে একটা বরবটি ক্ষেত আছে না, ওইটা কিনতে আসছি।
ও আচ্ছা, ওই তিন রাস্তা মোড়ের ওই বরবটি ক্ষেতটা তো?
হ্যাঁ ওইটাই।
তা কত দিয়ে কিনছেন?
ভাই, ব্যবসার ক্ষেত্রে আমরা এসব কাউকেই বলি না।
ও ভাই সমস্যা নেই, আপনি বলতে পারেন। আমারও একটা বরবটি ক্ষেত আছে, তেমন হলে আমিও বিক্রি করবানে।
ও তাহলে তো আপনি জাতের কৃষক, তাহলে তো আপনার সাথে বলাই যায়। 3 লাখ টাকা দিয়ে কিনছি ভাই।
ও আচ্ছা, 3 লাখ টাকা দিয়ে কিনছেন। ও ভাই, ওই বই তো আরেক ব্যাপারীর কেনার কথা ছিল, তো আপনি কিভাবে কিনলেন আর কার কাছ থেকে কিনছেন আপনি?
ওই সাইডে ওই মেহেদি আছে না, ওর কাছ থেকে ক্ষেতটা কিনেছি।
আচ্ছা ঠিক আছে ভাই, তাহলে আপনারা থাকেন, আমি গেলাম। আর আপনারা ভাত খাবেন না? ভাতের হোটেল ওই পাশে আছে। আচ্ছা আচ্ছা ঠিক আছে। আরো কিছু বলতে হবে নাকি তোরে? আমি বাইরের মানুষ নিয়ে চাষবাস করিনি কি জন্য জানিস? আমার একটা ভয় ছিল তারা আমার সাথে বেইমানি করবে। সবাই বেইমানি করলে তুই বেইমানি করবি না, এটা আমার বিশ্বাস ছিল। সেই বিশ্বাস আজকে তুই ভেঙে দিলি। আর তুই আমারে কি বললি, এই বরবটি ক্ষেত তুই 2 লাখ টাকায় বিক্রি করছিস। আরে তুই আমাকে ফাঁকি দিতে পারবি, কিন্তু উপরে একজন আছে, তারে তো আর ফাঁকি দিতে পারবি না। সে তো সবকিছু দেখে। আর তুই ভাই হয়ে যে আমার সাথে কাজটা করলি, একেবারে ঠিক করলি না তুই। তার জন্য আমি অনেক কষ্ট পাইছি। তোর কাছ থেকে আমি কোনোদিন আশা করিনি তুই আমার সাথে এমনটা করবি।
আর আমার এখন ভাবতেও তো ঘৃণা লাগছে, তুই আমার আপন চাচাতো ভাই, তুই আমার সাথে কিভাবে বেইমানি করলি? আজ বুঝলাম আপন মানুষই বেইমানি করে, আপন এসে পরই ভালো। শোন, তোরে আমি বিশ্বাস করি, তুই ভাবিস না এটা আমার দুর্বলতা, কারণ তুই আমার ভাই ছিলি, এই জন্য আমি তোকে খুব বিশ্বাস করতাম। সে বিশ্বাসের মর্যাদা তুই আজকে আর রাখতে পারলিন না।
এবার টাকা টাকা টাকা।
আর এই টাকার জন্য তুই আমার সাথে বেইমানি করলেন না। ধর, এনে ধর তোর সব টাকা।
ভাই, আমি অনেক বড় ভুল করে ফেলেছি, তুই আমাকে মাফ করে দে ভাই।
তোর কোনো মাপ হবে না, তুই থাক। আমার কোনো টাকা লাগবে না, তুই থাক। স্বার্থপরের দুনিয়া, আপনি বিশ্বাস করবেন কাকে? আপনার নিজের লোক আপনাকে ধ্বংস করতে দ্বিতীয়বারও ভাববে না। আসলে এই স্বার্থের দুনিয়ায় কেউ কারণ নয়, স্বার্থ ছাড়া কেউ কখনো আপনার কাছে আসবে না। তার স্বার্থ হাসিল হয়ে গেলে আপনাকে মারতেও দ্বিতীয়বার ভাববে না। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করতে যেন ভুলবেন না।